ইন্নাল হামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জামাতের আংশিক রাকাত যদি কারো ছুটে যায় অথবা এক রাকাত বা একাধিক রাকাত যদি কারো ছুটে যায়, সে বাকি রাকাতগুলা কিভাবে আদায় করবে, কিভাবে ইমামের সঙ্গে তার নামাজকে মিলাবে, আজকের ভিডিও থেকে আমি খুব সহজে এই বিষয়টা শিখিয়ে দিব। দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও শেয়ার করে রাখবেন। জামাতে নামাজ আদায় করতে গিয়ে যে ব্যক্তির এক বা একাধিক রাকাত ছুটে যায় তাকে ইসলামী পরিভাষায় বলা হয়ে থাকে মাসবুক। এই মাসবুক ব্যক্তি কিভাবে ইমামের সঙ্গে নামাজে দাঁড়াবে প্রথমে আমরা এটা জেনে নেই। কোনো ব্যক্তি যদি মসজিদে গিয়ে দেখে ইমাম সাহেব সাজদারত অবস্থায় রয়েছে, এমতো অবস্থায় সে কি করবে? প্রথমে নিয়ত করবে, এরপর আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবে, সময় থাকলে সানা পড়বে। এরপর ইমাম সাহেব যে অংশে রয়েছে ঠিক ওই অংশে গিয়ে ইমাম সাহেবের অনুসরণ করতে হবে। অর্থাৎ ইমাম সাহেব সেজদা করছে, মাসবুক ব্যক্তিও ইমাম সাহেবকে অনুসরণ করে সাজদা করবে। এখানে একটি কথা বলে রাখা ভালো, কোনো ব্যক্তি মসজিদে গিয়ে দেখল ইমাম সাহেব প্রথম রাকাতে রুকু থেকে উঠে গিয়েছে, তাহলে ওই মাসবুক ব্যক্তি প্রথম রাকাত পায়নি হিসাবে ধর্তব্য হবে, অর্থাৎ পরবর্তীতে প্রথম রাকাত তার আদায় করতে হবে। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ারকাউ, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু আদায় করো। এই জন্য কেউ যদি রুকু না পায় তাহলে ওই রাকাত সে পায়নি হিসাবেই ধর্তব্য হবে, পরবর্তীতে সালাম ফেরানোর পরে ওই রাকাত তার আদায় করতে হবে। এবার আমরা জানব কোনো ব্যক্তি যদি ইমাম সাহেবকে এমতো অবস্থায় পায়, ইমাম সাহেবের তিন রাকাত পড়া হয়ে গিয়েছে, এখন এই তিন রাকাত সে কিভাবে আদায় করবে? আমি যদি ছোট একটা এক্সাম্পল দিই বুঝতে সহজ হবে। এশার চার রাকাত ফরজ নামাজ, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হয়, দ্বিতীয় দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, এটা আমরা সকলেই জানি। এখন কোনো ব্যক্তির প্রথম তিন রাকাত ছুটে গিয়েছে, ইমাম সাহেবকে চতুর্থ রাকাতে গিয়ে পেয়েছে, অর্থাৎ চার নাম্বার রাকাত শুধু একটি রাকাত পেয়েছে। এখন তার ছুটে যাওয়া প্রথম তিন রাকাত নামাজ সে কিভাবে আদায় করবে? এজন্য ইমাম সাহেব যখন সালাম ফিরানোর জন্য বৈঠক করবে, বসবে, তখন ওই মাসবুক ব্যক্তি যার ছুটে গিয়েছে নামাজ, সে শুধুমাত্র তাশাহুদ পড়ে চুপ করে বসে থাকবে। ইমাম সাহেব যখন ডান দিকে এবং বাম দিকে উভয় দিকে সালাম ফিরাবে তখন সে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে হাতটা বেঁধে ফেলবে। খেয়াল রাখতে হবে ইমাম সাহেব শুধু ডান দিকে সালাম ফেরানোর সাথে সাথেই দাঁড়িয়ে পড়া যাবে না, কারণ ইমাম সাহেবের সাহু সেজদার প্রয়োজন হতে পারে। এই জন্য ইমাম সাহেব যদি ডান দিকে সালাম ফিরিয়ে সাহু সেজদা করে আর এদিকে আপনি যদি দাঁড়িয়ে যান তাহলে নামাজ অশুদ্ধ হয়ে যাবে। এই জন্য উভয় দিকে সালাম ফেরানোর পরে মাসবুক ব্যক্তির বাকি রাকাতগুলো আদায়ের জন্য দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে গিয়ে কোথা থেকে শুরু করবে? প্রথমে যে রাকাত ছুটেছে ওই রাকাত থেকেই আরম্ভ করতে হবে। প্রথমে তাহলে কোন রাকাত ছুটেছে? এশার নামাজের প্রথম রাকাত ছুটেছে। প্রথম রাকাত আদায়ের জন্য হাত বেঁধে সূরা ফাতিহা পড়তে হবে, সাথে সূরা মিলাতে হবে। যেহেতু প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হয়, তো সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানোর পরে ওই রাকাত শেষ করার পরে এবার বৈঠক করতে হবে, বসতে হবে, কারণ ওই ব্যক্তির দুই রাকাত হয়ে গেল। কিভাবে দুই রাকাত? ইমাম সাহেবের সঙ্গে এক রাকাত হয়েছে আর নিজে পড়েছে এক রাকাত। এই দুই রাকাত হয়ে যাওয়ার কারণে সে বৈঠক করবে, বসে তাশাহুদ পড়ে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে, অর্থাৎ ছুটে যাওয়া দ্বিতীয় নাম্বার রাকাত আর নিজের তৃতীয় নাম্বার রাকাত। তাহলে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে ছুটে যাওয়া দ্বিতীয় নাম্বার রাকাতে তাহলে কি পড়তে হবে? সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হবে, প্রথম দুই রাকাতে যেভাবে মিলাতে হয় মিলিয়ে সে ওই রাকাত শেষ করবে। এবার তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়াবে, অর্থাৎ ছুটে যাওয়া তিন নাম্বার রাকাত আর নিজের চার নাম্বার রাকাত। তিন নাম্বার রাকাতে তাহলে কি করতে হয়? শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহা পড়ে এরপর রুকু সাজদা করে বৈঠক করবে, বসবে, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করবে। সুপ্রিয় দর্শক, আমি যেভাবে বললাম হুবহু এইভাবেই প্রতি ওয়াক্তের ফরজ নামাজের জামাত যদি আপনার ছুটে যায় এইটা অনুসরণ করবেন। আমি আরও একটা ওয়াক্তের কথা বলে দিই, অর্থাৎ তিন রাকাত বিশিষ্ট মাগরিবের ওয়াক্তের কথা বলে দিলে আরও একটু ক্লিয়ার হবেন। তিন রাকাত বিশিষ্ট মাগরিবের নামাজে আপনি তিন রাকাতই মিস করেছেন, অর্থাৎ ইমাম সাহেবকে গিয়ে দেখলেন তিন নাম্বার রাকাতে তিনি বৈঠকে বসেছেন, আপনি কি করবেন? আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে এরপর ইমাম সাহেব যে বৈঠক করতেছে আপনিও বসে পড়বেন, বসে ইমাম সাহেবকে অনুসরণ করবেন। ইমাম সাহেব যখন ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবে তখন আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ে এরপর কি করবেন? প্রথমে কোন রাকাত মিস হয়েছে, প্রথমে প্রথম রাকাত মিস হয়েছে, এই জন্য সূরা ফাতিহা পড়ে সাথে সূরা মিলাতে হবে, মিলিয়ে প্রথম রাকাত শেষ করতে হবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলিয়ে দ্বিতীয় রাকাত শেষ করতে হবে। দ্বিতীয় রাকাতে বৈঠক করে শুধু তাশাহুদ পড়তে হবে। তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে শুধু সূরা ফাতিহা পড়তে হবে, পড়ে রুকু সাজদা করে বৈঠক করে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। সুপ্রিয় দর্শক, এভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জামাতের আংশিক রাকাত যদি ছুটে যায় এভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন। আপনার যদি ভিডিও বুঝতে কোনো রকম সমস্যা হয় ভিডিওটা আবার দেখুন, দুই তিনবার দেখলে অবশ্যই অবশ্যই আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain, আপনি দেখছিলেন বাহক টিভি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bahok T V.